আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সৌরভ। তো এই যে একটা কবুতর, এটা মূলত বুড়া জাতের কবুতর। হ্যাঁ, আসলে বয়সে বুড়া কবুতর যেটা, এটা বয়সের দিক দিয়ে বুড়া, ওটা জাত বুড়া না, কিন্তু এটা আসলে বুড়া জাতের কবুতর। ঠিক আছে, অনেকে মনে করে কি বয়সের বয়স হইলে যে কবুতরটা বাড়বো ওইটা আসলে বুড়া কবুতর। বিষয়টা আসলে এরকম না, এটা আসলে বুড়া জাতের কবুতর। এই যে বুড়া জাতের কবুতরটা, ঠিক আছে, এই যে হালকা লাল ছেদ, পায়ের গোছা মোটা, লেজ, কবুতরের সাইজ, চোখ, শেপ, ঠিক আছে, মাথা বড়, সবুজ গলা কবুতর, ঠিক আছে। এই যে আরেকটা, এই যে আরেকটা কবুতর।
কবুতরগুলো দেখতে বুড়া হইলো, আসলে কিন্তু এসব এটা বুড়া কবুতর না, এটা দুই দশকের কবুতর, কিন্তু এটা জাতে হইলো বুড়া।
দুই দশক না, আরো বেশি বেশি বয়স হইব, আরেকটু বেশি বয়স হইব। ঠিক আছে, জাত যা জাত বুড়া, পাঁচ ছয় বছর হইব।
তিন দশক, তিন চার দশক, পাঁচ ছয় বছর না, এক পাঁচ ছয় বছর কবুতর তো দেখতে অনেক বয়স্ক। আসলে এটা জাতটা, এটা খানদানটা, এটা ব্লাড লাইনটা হইলো বুড়া জাতের।
বুড়া বুড়া জাতের
দুটো কবুতর ছাড়ো।
ঠিক আছে। এই যে এই নটটার বাচ্চা এটা, এই যে এই যে এই নটটা, এই নটটার বাচ্চা এটা। তো এই কবুতরটা আমরা যখন সাবার পাল্লা দেই বাউন্ন একান্ন বাউন্ন কিলো হইব, তখন কবুতরটা মানে পইরা যায়, তো দুই দিন তিন দিন আসে না। তো রিসেন্ট এই কবুতরটা এই যে দিক থেকে পরটা কাটা দেখা যায়, ঠিক আছে, এই যে দিক থেকে পর কাটা, তারপর এই কানির পর কাটা, মানে মোট কথা হচ্ছে কবুতরটা দোনো দিক দিয়েই কবুতরটা মানে পর কাইটা দেওয়া হয়েছিল একদম। তো যার কাছে পড়ছিল খুব যত্ন সহকারে সে লালন পালন করছে। তো কবুতরটা যতটুকু মনে হয়েছে যে না এতটুকু ফেদার নিয়ে আমি আইসা পড়তে পারুম, তো কবুতরটা আইসা পড়ছে, ঠিক আছে। এই হচ্ছে বুড়া জাতের কবুতরটার সাথে আমরা একটা মানে সবুজ গোলা কবুতর জোড়া দিছিলাম, ওইটা দিয়েই করা এই কবুতরটা। কবুতরটা পরকাটা নিয়েও কবুতরটা আসছে, ঠিক আছে। এই যে আরেকটা বুড়ার বাচ্চা, এই যে রাস্তার জন্য সবচেয়ে বেস্ট, এই যে নাকে লাল শেড, ঠিক আছে। এরকম পরালার কবুতর গুলা খুবই ভালো হয়, সেটালা কবুতর গুলা, ঠিক আছে। এই যে আরেকটা ওদেরই বাচ্চা, এই যে আরেকটা কবুতর, এই কবুতরটা এই যে সবার আগে দেখাই, অনেকে বলবো আমার কবুতর না। এই যে আমার নাম ট্যাগ সবকিছু দেওয়া, ঠিক আছে, নাম ফোন নাম্বার সবই দেওয়া আছে। তো এই কবুতরটার কোনো এক ভদ্রলোক, মানে ক্যামেরা এই জিনিসটা বোঝা যাবে না, মানে ওই গুলতি দিয়ে এদিকে মারছিল, ঠিক আছে। মারার পর কবুতরটার পর হয়তোবা মানে কিছু একটা হয়েছিল, তো কাউ কোনো একটা মানুষের কাছে ছিল, তো পরটা ঠিক হওয়ার পরই কবুতরটা আবার বাসায় ব্যাক করছে। গুলতি দিয়ে মারছিল, পরটা ভেঙে গেছে।
বুড়ো জাতেরই।
হ্যাঁ, এই যে ওদেরই বাচ্চা, মাদি কবুতর, মাদি কবুতর।
তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার কবুতরের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।